আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি রোজ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ধ্বংসস্তূপের গাজা পুনর্গঠনে প্রয়োজন অন্তত সত্তর বিলিয়ন ডলার, জানালেন জাতিসংঘ। এবার ডেমোক্র্যাটদের যে হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। বিধ্বস্ত গাজায় নতুন বিপদের শঙ্কা জানিয়েছেন বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধে শেষ পর্যন্ত লড়বে চীন।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ধ্বংসস্তূপের গাজা পুনর্গঠনে প্রয়োজন অন্তত সত্তর বিলিয়ন ডলার, জানালেন জাতিসংঘ। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও বিশ্বব্যাংকের সর্বশেষ যৌথ মূল্যায়নে বলা হয়েছে, ইসরায়েলের দুই বছরের গণহত্যামূলক যুদ্ধের পর গাজা পুনর্গঠনে অন্তত সত্তর বিলিয়ন ডলার প্রয়োজন হবে। জাতিসংঘের উন্নয়ন সংস্থা ইউএনডিপি জানিয়েছে, ফিলিস্তিনের এই উপকূলীয় অঞ্চলটি পুরোপুরি পুনরুদ্ধার করতে কয়েক দশক সময় লেগে যেতে পারে। মঙ্গলবার চোদ্দই অক্টোবর এক প্রতিবেদনে এই খবর দিয়েছে ডেইলি সাবাহ। সোমবার কার্যকর হওয়া এক নাজুক যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে ইসরায়েলের ধারাবাহিক বিমান ও স্থল হামলা বন্ধ হয়েছে, যা সাতষট্টি হাজার আটশোরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। গাজার বিশাল অংশ এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দুই মিলিয়নের বেশি মানুষের এই জনবহুল উপত্যকার নব্বই শতাংশেরও বেশি এখন বাস্তুচ্যুত। স্বাস্থ্যব্যবস্থা ভেঙে পড়েছে, ঘরবাড়ি ও ভবন মাটির সঙ্গে মিশে গেছে, কৃষিজমি ধ্বংস হয়ে গেছে এবং সর্বত্র তীব্র খাদ্য সংকট বিরাজ করছে। জাতিসংঘের উন্নয়ন সংস্থা ইউএনডিপির হিসাবে গাজার ধ্বংসস্তূপের পরিমাণ এত বেশি যে তা নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কে ছড়িয়ে দিলে প্রায় বারো মিটার বা চল্লিশ ফুট উঁচু হবে, অথবা মিশরের গিজায় তেরোটি বিশাল পিরামিড তৈরি করা সম্ভব হবে। এই হিসেবটি করা হয়েছিল চলতি বছরের সেপ্টেম্বর মাসে। ফেব্রুয়ারিতে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও বিশ্বব্যাংকের প্রাথমিক হিসেব অনুযায়ী এই পরিমাণ ছিল তিপ্পান্ন বিলিয়ন ডলার। সমস্ত গাজা জুড়ে ধ্বংস ও ধ্বংসাবশেষের পরিমাণ প্রায় পঞ্চাশ পঞ্চান্ন লক্ষ টন, বলেন জাতিসংঘ উন্নয়ন সংস্থার বিশেষ প্রতিনিধি জাকো সিলার্স। তিনি জেনেভায় জাতিসংঘের এক সাংবাদিক সম্মেলনে ভিডিও বার্তায় আরও বলেন, এটি বোঝানোর জন্য আমি বলেছিলাম এটি সেন্ট্রাল পার্কে বারো মিটার উঁচু ধ্বংসস্তূপের সমান অথবা তেরোটি গিজা পিরামিডের সমান। তিনি জানান, আগামী তিন বছরের মধ্যে অন্তত বিশ বিলিয়ন ডলার প্রয়োজন হবে, আর বাকি অর্থের প্রয়োজন হবে দীর্ঘমেয়াদে, অর্থাৎ সম্ভবত কয়েক দশকে। সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে গাজা সিটিতে, যেখানে জাতিসংঘের স্যাটেলাইট সেন্টার ইউনোস্যাটের তথ্য অনুযায়ী তিরাশি শতাংশ ভবন ক্ষতিগ্রস্ত।
এবার ডেমোক্র্যাটদের যে হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। দীর্ঘমেয়াদী সরকারি শাটডাউন চলাকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডেমোক্র্যাটদের প্রিয় কিছু প্রোগ্রাম বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছেন। তবে সামরিক খাতের বরাদ্দ অক্ষুণ্ণ থাকবে বলেও জানিয়েছেন তিনি।
স্থানীয় সময় মঙ্গলবার চোদ্দই অক্টোবর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, শাটডাউনের কারণে ডেমোক্রেটরা বেকায়দায় পড়ে যাচ্ছেন। তিনি আরও জানিয়েছেন, কয়েকটি প্রোগ্রাম স্থায়ীভাবে বন্ধ করার তালিকা শুক্রবারের মধ্যে প্রকাশ হতে পারে, তবে নির্দিষ্ট করে কোনো তথ্য জানাননি। তিনি বলেন, রিপাবলিকান প্রোগ্রামগুলো নিরাপদ থাকবে। এদিকে ট্রাম্প ইতোমধ্যে ক্যালিফোর্নিয়া, ইলিনয় এবং নিউ ইয়র্কের মতো ডেমোক্রেট প্রভাবিত রাজ্যে অবকাঠামো এবং শক্তি উদ্যোগের জন্য বরাদ্দকৃত আঠাশ বিলিয়ন ডলার পুনর্নির্দেশ বা স্থগিত করেছেন। হোয়াইট হাউসের তথ্য মতে, গত শুক্রবার আটটি সরকারি বিভাগের প্রায় চার হাজার দুশো কর্মচারীকে রিডাকশন ইন ফোর্স নোটিশ দেওয়া হয়েছে। প্রধান চাকরিচ্যুতি হয়েছে ট্রেজারি ডিপার্টমেন্টে, হেলথ অ্যান্ড হিউম্যান সার্ভিসেসে এবং সিডিসিতে। এদের মধ্যে ট্রেজারি ডিপার্টমেন্টের কমিউনিটি ডেভেলপমেন্ট ফিনান্সিয়াল ইনস্টিটিউশনস ফান্ডও রয়েছে, যা নিম্ন আয়ের সম্প্রদায়গুলির সহায়তা করে, যা দুই পক্ষকেই উদ্বিগ্ন করেছে। শাটডাউনের সময় দশ হাজারেরও বেশি ফেডারেল কর্মচারী থাকলেও হোয়াইট হাউস নিশ্চিত করেছে, আট বিলিয়ন ডলার পুনর্বন্টন করে সামরিক ও কোস্টগার্ডের কর্মীদের বেতন চলমান থাকবে। সাধারণত অতীতেও শাটডাউনের সময় সামরিক কর্মীরা অর্থপ্রাপ্তি ছাড়া কাজ করেছেন এবং পরে বেতন ফেরত পেয়েছেন।
বিধ্বস্ত গাজায় নতুন বিপদের শঙ্কা জানিয়েছেন বিশেষজ্ঞরা। যুদ্ধবিরতির পর গাজায় ফেরত আসা মানুষের জন্য নতুন আতঙ্ক হয়ে উঠেছে বিপুল পরিমাণ অবিস্ফোরিত বোমা। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, যে কোনো মুহূর্তে এসব বিস্ফোরক ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। পরিস্থিতি মোকাবিলায় গাজা শহরকে অগ্রাধিকার ভিত্তিতে মাইন ও বিস্ফোরক মুক্ত করার আহ্বান জানিয়েছেন তারা। আন্তর্জাতিক সংবাদমাধ্যম এএফপি জানায়, বেসরকারি সংস্থা হ্যান্ডিক্যাপ ইন্টারন্যাশনাল সতর্ক করে জানিয়েছে, গাজার সাধারণ নাগরিকরা এখন মারাত্মক ঝুঁকির মুখে রয়েছেন। সংস্থাটির হিসাবে যুদ্ধ চলাকালে গাজার ওপর প্রায় সত্তর হাজার টন বিস্ফোরক নিক্ষেপ করা হয়েছিল। মাইন ও অবিস্ফোরিত গোলা অপসারণে অভিজ্ঞ আন্তর্জাতিক সংস্থাটির পরিচালক অ্যান ক্লেয়ার ইয়াইশ বলেন, গাজায় যে ভয়াবহ ধ্বংসযজ্ঞ ঘটেছে তাতে স্তরে স্তরে ধ্বংসস্তূপ জমে আছে। এর সঙ্গে যুক্ত হয়েছে পরিবেশগত জটিলতা, যা পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলেছে। জাতিসংঘের মাইন অ্যাকশন সার্ভিস জানুয়ারিতে প্রকাশিত এক প্রতিবেদনে জানিয়েছিল, গাজায় নিক্ষিপ্ত মোট বিস্ফোরকের পাঁচ থেকে দশ শতাংশ এখনও ফাটেনি। সংস্থাটি জানায়, টানা দুই বছরের অবরোধের কারণে তাদের প্রতিনিধি দল এখনও পর্যন্ত গাজায় প্রবেশ করে বৃহৎ পরিসরে সমীক্ষা চালাতে পারেনি। ফলে অবিস্ফোরিত অস্ত্রের সঠিক পরিমাণ নির্ধারণ সম্ভব হয়নি। ইউএনএমএএস জানায়, আগামী দিনে তাদের মূল মনোযোগ থাকবে ধ্বংসস্তূপ অপসারণে, যাতে নিরাপদ উদ্ধার ও পুনর্গঠনের কাজ এগিয়ে নেওয়া যায়। বিশেষ করে যেসব সড়ক দিয়ে হাজারো বাস্তুচ্যুত মানুষ ঘরে ফিরছেন, সেসব সড়কের পাশে জমে থাকা ধ্বংসাবশেষ দ্রুত সরিয়ে ফেলার ওপর গুরুত্ব দেওয়া হবে।
জাতিসংঘের মানবিক কার্যক্রম বিষয়ক কার্যালয় জানিয়েছে, গুরুত্বপূর্ণ সড়কগুলোতে বিস্ফোরক থাকার আশঙ্কা রয়েছে। অল্প সংখ্যক সাঁজোয়া যান থাকায় সীমিত পরিসরে নিরাপত্তা যাচাইয়ের কাজ চলছে। অন্যদিকে জাতিসংঘের সংশ্লিষ্ট অন্য সংস্থা জানিয়েছে, তারা এখনও ইসরায়েলি কর্তৃপক্ষের অনুমতি পায়নি, যার মাধ্যমে অবিস্ফোরিত বোমা ধ্বংসের সরঞ্জাম গাজায় প্রবেশ করানো সম্ভব হবে। ইউএনএমএএস বলেছে, তাদের তিনটি সাঁজোয়া যান গাজার সীমান্তে অপেক্ষমান রয়েছে। অনুমতি পেলেই বড় পরিসরে নিরাপদ অপসারণ অভিযান শুরু করা হবে। এদিকে জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি জানিয়েছে, গাজার পুনর্গঠনে প্রয়োজন হবে সত্তর বিলিয়ন ডলার। দুই বছরব্যাপী যুদ্ধের ফলে ইতোমধ্যে প্রায় পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ টন ধ্বংসস্তূপ জমে আছে, যা সরিয়ে ফেলা এখন গাজার পুনর্জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধে শেষ পর্যন্ত লড়বে চীন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন একশো শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর চীন জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধে তারা শেষ পর্যন্ত লড়াই করতে প্রস্তুত। ট্রাম্পের শুক্রবারের সোশ্যাল মিডিয়া পোস্টে চীনের সাম্প্রতিক দুর্লভ মাটির রপ্তানি নিয়ন্ত্রণের ঘোষণা করার পরের প্রতিক্রিয়া হিসেবে চীন মঙ্গলবার চোদ্দ অক্টোবর একথা জানিয়েছে। ট্রাম্প একই পোস্টে আরও উল্লেখ করেছেন, নভেম্বর এক থেকে যুক্তরাষ্ট্র সমস্ত গুরুত্বপূর্ণ সফটওয়্যারের উপর রপ্তানি নিয়ন্ত্রণ আরোপ করবে। এই নতুন উত্তেজনা আন্তর্জাতিক বাজারে ধাক্কা দিয়েছে এবং দক্ষিণ কোরিয়ায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সম্ভাব্য বৈঠকের বিষয়ে প্রশ্ন উত্থাপন করেছে। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের এক মুখপাত্র মঙ্গলবার চোদ্দ অক্টোবর এক বিবৃতিতে বলেছেন, শুল্কযুদ্ধ এবং বাণিজ্য যুদ্ধের বিষয়ে চীনের অবস্থান অপরিবর্তিত। আপনি যদি লড়াই করতে চান, আমরা শেষ পর্যন্ত লড়াই করব। আপনি যদি আলোচনা করতে চান, আমাদের দরজা খোলা রয়েছে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র একসাথে সংলাপ চাওয়ার সময় নতুন বিধিনিষেধ আরোপের হুমকি দিতে পারে না। এটি চীনের সঙ্গে যুক্ত হওয়ার সঠিক উপায় নয়। এর আগে রবিবার ট্রাম্প তার একটি সোশ্যাল মিডিয়া পোস্টে হুমকিস্বরূপ বক্তব্য কিছুটা মৃদু করে বলেছেন, সবকিছু ঠিক হবে এবং যুক্তরাষ্ট্র চীনের সহায়তা করতে চায়। সোমবার তেরোই অক্টোবর প্রকাশিত নতুন সরকারি তথ্য অনুযায়ী সেপ্টেম্বর মাসে চীনের রপ্তানি কার্যক্রম স্থিতি থেকে বৃদ্ধি পেয়েছে। গত মাসে রপ্তানি আট দশমিক তিন শতাংশ বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, যা মার্চ মাসের পর সর্বোচ্চ এবং পূর্বাভাসের চেয়ে অনেক বেশি। বিশেষভাবে যুক্তরাষ্ট্রে চীনা পণ্যের রপ্তানি বেড়ে চৌত্রিশ দশমিক তিন বিলিয়ন ডলারে পৌঁছেছে। বর্তমানে চীনা পণ্যগুলির ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক কমপক্ষে তিরিশ শতাংশ, যা ট্রাম্পের নেতৃত্বে আরোপিত হয়, যেখানে চীনের পাল্টা শুল্ক দশ শতাংশ রয়েছে। বিশ্বব্যাপী এই শুল্কযুদ্ধ নিয়েই কেন্দ্রীয় গুরুত্ব পাচ্ছে, বিশেষত আন্তর্জাতিক মুদ্রা তহবিল ও বিশ্বব্যাংকের অর্ধবার্ষিক বৈঠক চলাকালীন। যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউস এখনও দাবি করছে, দীর্ঘমেয়াদী শুল্ক প্রভাব যুক্তরাষ্ট্রের জন্য ইতিবাচক হবে, যেহেতু এখন পর্যন্ত এর অর্থনৈতিক প্রভাব তুলনামূলকভাবে সীমিত।